মহাভারতের যুদ্ধ মানবজাতির ইতিহাসে এমন একটি ঘটনা যা আগে কখনো ঘটেনি এবং ভবিষ্যতেও ঘটবে না। এই যুদ্ধে অসংখ্য যোদ্ধা মৃত্যুবরণ করেন। ধর্ম প্রতিষ্ঠার জন্য দেশের বিভিন্ন অঞ্চলের রাজারা এই যুদ্ধে অংশগ্রহণ করেছিলেন। 18 দিন ধরে চলা যুদ্ধে কৌরব সেনাবাহিনী সম্পূর্ণরূপে ধ্বংস হয়ে গিয়েছিল। একই সাথে পাণ্ডবদেরও ব্যাপক ক্ষতি হয়েছিল। বিষ্ণু ধর্মোত্তর পুরাণ অনুসারে যুদ্ধ শেষ হওয়ার পর সমস্ত মৃত যোদ্ধাদের এক রাতের জন্য পুনরুত্থিত করা হয়েছিল। সেই সময়ের মর্মস্পর্শী পরিবেশ সকলের হৃদয় গলে দেওয়ার জন্য যথেষ্ট ছিল। আসুন বন্ধুরা, জেনে নেওয়া যাক সেই কাহিনীটি যা সকলের মনকে স্পর্শ করে যায়। তার আগে হ্যাঁ বন্ধুরা, যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, যাতে নতুন কোনো ভিডিও আপলোড হলে সঙ্গে সঙ্গে আপনাদের কাছে তার নোটিফিকেশান পৌঁছে যায়। তো বন্ধুরা, চলুন জেনে নেওয়া যাক। 18 দিন ব্যাপী মহাভারত যুদ্ধ শেষ হয়ে গেছে এবং মৃত যোদ্ধাদের মৃতদেহ কুরুক্ষেত্রের চারপাশে ছড়িয়ে ছিটিয়ে ছিল। যুদ্ধ শেষ হওয়ার পর এবং যুধিষ্ঠির রাজা হওয়ার পর তিনি ভেতরে ভেতরে অনুশোচনায় ভরে গেলেন। তিনি অত্যন্ত দুঃখিত ছিলেন যে তিনি তার আত্মীয়দের হত্যা করার পর সিংহাসনের উত্তরাধিকারী হয়েছিলেন এবং এই অপরাধের কারণে তিনি তার পূর্বপুরুষ এবং নিহত যোদ্ধাদের আত্মার শান্তির জন্য একটি বিশেষ তর্পণ বা পিণ্ড দেওয়ার সিদ্ধান্ত নেন। এই উদ্দেশ্যে তিনি গঙ্গার পবিত্র তীরে গিয়ে রীতি অনুসারে যজ্ঞ ও তর্পণ শুরু করেন। একই সাথে ঋষি এবং ব্রাহ্মণরা তাকে বলেছিলেন যে যুদ্ধে নিহত সকল যোদ্ধা স্বর্গ বা পিতৃলোকে চলে গেছেন, কিন্তু তারা শেষবারের মতো তাদের পরিবারের সদস্যদের সাথে দেখা করতে চান।
এই কথা শুনে যুধিষ্ঠির এবং তার ভাইয়েরা ভগবান শ্রীকৃষ্ণের কাছে নির্দেশনা চাইলেন। শ্রীকৃষ্ণ বললেন যে এটা সম্ভব, কিন্তু তার জন্য তাকে মা গঙ্গার কাছে প্রার্থনা করতে হবে। এরপর পাণ্ডবরা মা গঙ্গার পুজো করেন। সবার চোখে তখন অশ্রু গড়িয়ে পড়ছে। মা গঙ্গার কৃপায় এবং ভগবান কৃষ্ণের ঐশ্বরিক শক্তিতে রাত নামার সাথে সাথে কুরুক্ষেত্র হঠাৎ করেই প্রাণবন্ত হয়ে ওঠে। যুদ্ধে নিহত সকল যোদ্ধাকে এক রাতের জন্য পুনরুত্থিত করা হয়েছিল। ভীষ্ম পিতামহ, দ্রোণাচার্য, কর্ণ, দুর্যোধন, জয়দ্রথ, অভিমন্যু, শল্য, শকুনি এবং আরও হাজার হাজার যোদ্ধা তাদের আসল রূপে ফিরে আসেন। তাদের দেহ আবার ঐশ্বরিক শক্তিতে এবং তেজে ভরে উঠল, যেমন যুদ্ধের আগে ছিল। কর্ণ অর্জুন ও কুন্তির সাথে স্নেহের সাথে কথা বললেন। কুন্তি তার জ্যেষ্ঠ পুত্র কর্ণের কাছে ক্ষমা চেয়েছিলেন এবং তার প্রতি তার মাতৃস্নেহ প্রকাশ করেছিলেন। কর্ণ স্নেহ দেখিয়ে বলেন যে এটা সবই নিয়তির খেলা। অভিমন্যু তার বাবা অর্জুন এবং মা সুভদ্রার সাথে দেখা করেন, যা তাদের দুজনকেই খুব খুশি করেছিল। দুজনেই তাদের ছেলেকে জড়িয়ে ধরে অনেকক্ষণ কাঁদতে থাকেন। এরপর গুরু দ্রোণাচার্য অশ্বত্থামাকে জড়িয়ে ধরে সঠিক পথ অনুসরণ করার পরামর্শ দেন। দুর্যোধনের চোখেও অশ্রুতে ভরে গেল। ভীমকে জড়িয়ে ধরে দুর্যোধন বলেন যে তিনি ক্ষমার অযোগ্য ভুল করেছেন, যার কারণে লক্ষ লক্ষ মানুষকে প্রাণ হারাতে হয়েছে। তিনি এখন ভীমের প্রতি সমস্ত শত্রুতা ত্যাগ করেছেন এবং এখন শান্ত মনে ভগবানের চরণে যেতে চান। জয়দ্রথ, শল্য, ভগদত্ত এবং অন্যান্য যোদ্ধারা তাদের নিজ নিজ পরিবারের সাথে দেখা করেছিলেন। এক রাত এবং তারপর বিদায়।
এই পুনর্মিলন মাত্র এক রাত স্থায়ী হয়েছিল। সূর্যের প্রথম রশ্মি পৃথিবীতে পড়ার সাথে সাথেই সমস্ত যোদ্ধারা ঐশ্বরিক আলোয় রূপান্তরিত হয়ে স্বর্গের দিকে চলে যান। এই দৃশ্য দেখে সেখানে উপস্থিত সকলেই অঝোরে কাঁদতে শুরু করলেন। তবে ভগবান শ্রীকৃষ্ণ শান্ত ছিলেন। তারা জানে যে এটাই ছিল নিয়তি, যা ঘটতে বাধ্য। ভগবান শ্রীকৃষ্ণের নির্দেশে হৃদয়ের ওপর ভারী বোঝা নিয়ে পাণ্ডবরা তাদের পূর্বপুরুষদের এবং যুদ্ধে নিহত যোদ্ধাদের আত্মার শান্তির জন্য পিণ্ডদান এবং মহাযজ্ঞ করেছিলেন। কিন্তু সমস্ত পাণ্ডবদের ওপর অপরাধের বোঝা এতটাই ভারী ছিল যে কয়েক বছর রাজত্ব করার পর তারা রাজত্ব করার আগ্রহ হারিয়ে ফেলেন এবং তাদের নাতিকে সিংহাসনে বসিয়ে দেওয়ার পর সমস্ত পাণ্ডবরা অনুতাপের জন্য হিমালয়ের দিকে রওনা হন, যেখানে একে একে সবাই মারা গেলেন। শুধুমাত্র যুধিষ্ঠির সশরীরে স্বর্গে পৌঁছালেন।